শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর সকালের বাসি কাজকর্ম সব সেরে নিয়ে তোমাদের সামনে আসলাম। এমনকি স্নান পুজো হয়ে গেছে আর মেয়েকে স্কুলেও দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এই দেখো ভাবলাম যে পিৎজা বানাই। তো ফ্রিজের মধ্যে একটা আমুল চিজ ভরা ছিল আর সব কিছু সরঞ্জাম ছিল, দই ছিল, তারপরে সস ছিল দু রকমের। তো ভাবলাম যে আজকে পিৎজা বানাই, মেয়ে স্কুল থেকে এসে খাবে, আমারও খাওয়া হবে, তোমাদের দাদাভাই আসলে পরে তোমাদের দাদাভাইও খাবে। তো চলো সেই পিৎজা বানাচ্ছি। আর পিৎজাটা প্রথমে এই দেখো ময়দাটা মেখে আমি একদম বেলে নিয়ে তারপরে এর মধ্যে দিলাম দু রকম সস দিলাম, পিৎজা সস দিলাম আর দিলাম টমেটো সস। তো ওইগুলো ভালো করে গোটা পিৎজার মধ্যে যে রুটি করে বেলেছি ওটার মধ্যে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এই দেখো আগে থেকেই আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, টমেটো পেঁয়াজ কেটে রেখেছিলাম। ভেজ পিৎজা করছি, এতে ক্যাপসিকাম দিতে পারো, অনেক রকমের ক্যাপসিকাম দিলে দেখতেও ভালো লাগে, খাওয়া হয়। তো আমি এমনিতে মেয়ে ক্যাপসিকাম খেতে চায় না, টমেটো পেঁয়াজ কিছুই খেতে চায় না, তবুও ভালো লাগবে দেখতে। আর আমরা খাই, মানে তোমার দাদা ভাই খায়, আমিও খাই, আমি সবই খাই, আমি হচ্ছে সর্বভুক প্রাণী। তো চলো এবার এই দেখো আমুল চিজটা এতে করে আমি গ্রেট করে দিচ্ছি। এই যে আমুল চিজটা একটা গ্রেটার করে গ্রেট করে দিচ্ছি পুরো পিৎজার মধ্যে। এরপর বসাবো আমি, আর আধা ঘন্টা হলেই পিৎজাটা হয়ে যাবে, আধা ঘন্টা। আর কিভাবে করছি সেটা তোমরা দেখো। সকালবেলায় তোমাদের পিৎজা বানানো দেখাতে লাগলাম, কি বলবো, কারণ সব কাজকর্ম আমার হয়ে গেছে, এর জন্যই তোমাদের পিৎজা বানানোটা আমি দেখাচ্ছি। এই দেখো বালি নিয়ে নিয়েছি আগে থেকেই, আর বালিটা পুরো কড়াইয়ের মধ্যে একটু মেলে দিয়েছি আর গরমও করে নিয়েছি। এরপর এই দেখো পিৎজাটা আস্তে করে ঠিকঠাক বসিয়ে দিলাম, কারণ আস্তে করে ঠিকঠাক বসিয়ে না নিলে আমি থপাস করে জোরে করে দিই না, তাহলে যে নিচে বালিটা আছে ওই বালিটা না একদম উড়ে পিৎজার মধ্যেই পড়বে। এর আগে একবার পড়েছে বলে আমি বললাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আধা ঘন্টার জন্য, মানে থালা দিয়ে ঢেকে দিলাম চেপে। আর এই দেখো সকালে আমি এখন খাবো, মানে প্রতিদিনের আমার রুটিনে পড়ে গেছে চিয়া সিড। তো চিয়া সিড নিলাম এক চামচ, আর এর মধ্যে আমি দেব দুধ। তো দুধটা আমি আগে থেকেই গরম করে রেখেছি, সকালবেলায় দিয়ে গেছে গোয়ালা। মেয়ে এখন দুধ খাচ্ছে না, মানে মেয়েকে দিচ্ছি না, অতিরিক্ত গরমের জন্য মেয়েকে দুধটা দিচ্ছি না। আর মেয়ে আবার ছানা খেতে পছন্দ করে না, এর জন্য আমি খাচ্ছি। আর স্যারকে চা করে দিচ্ছি, না হলে যে থাকলে পরে সেইটুকু দই পেতে খাওয়া হচ্ছে। মেয়ে আবার দইও খেতে চায় না, মানে দুধের কোনো জিনিসই খেতে চায় না, জাস্ট দুধটা আমি জোর করে খাওয়াই, এক পা করে দুধ আমি জোর করে খাওয়াই, তাও এক পা পুরোটা খেতে চায় না। তারপরে চলে আসলাম এই দেখো তোমাদের দাদা ভাইয়ের সকালের ব্রেকফাস্ট নিয়ে। তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছি এই দেখো একটা ডিমের অমলেট মশলা দিয়ে, আর বানিয়েছি ছোলা, তো ভাজা ছোলা ছিল, ওটায় কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি। পান্তা এই যে ও মাঠে থেকে এখনই আসলো, তো গরমে এই পান্তা খেতে ভালো লাগবে। আর প্রতিদিন মুড়ি দিচ্ছি না এখন, এক একদিন এক রকম করে দেওয়ার চেষ্টা করছি, তাহলে পরে ভালো লাগবে, খেতে ইচ্ছে করবে না, খেতে মন চাইবে এর জন্য। আর ডিমের অমলেটটা আমি মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে খাচ্ছে তোমাদের দাদাভাই, আমি বসে আছি, ভিডিও করছি আর নানা রকম গল্প করছি। আর আমি জিজ্ঞেস করছি আর কিছু নেবে, আর ভাত নেবে, আর কিছু নেবে, পেঁয়াজ নেবে, এরকম জিজ্ঞেস করছি। তো এদিকে এই দেখো আমার পিৎজাটা হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। এবার পিৎজাটা আমি দেখতে এলাম, নামাবো। আর এদিকে থালাটা না বাদাম করে পড়লো, কী জোর যে আওয়াজ হলো, ওই যে খুন্তিতে করে থালাটা তুলতে গিয়ে পড়লো, ভীষণ জোর আওয়াজ হয়েছে। আমি কিন্তু মিউট করে দিয়েছি, আমি পুরোটাই ভয়েস মেসেজ দিচ্ছি। আর এই দেখো পিৎজাটা আমার একদম রেডি, আর কতটা ফুলেছে দেখছো, দারুণ লাগছে। আর চিজটাও পুরোটা একদম গলে গেছে, একদম দেখতে দারুণ লাগছে। আর আজকে চিজটা না অন্য দিনের তুলনায় একদম আলাদা রকম, বেশ ভালো লাগছিলো খেতে আজকে চিজটা। এই দেখো আমি কেটে নিয়েছি, আমার কাটার জন্য ছুরি নেই, এর জন্য আমি আমার একটা মেয়ের খেলনা চামচ ছিল, ওই চামচ দিয়েই আমি কেটে নিলাম। এরপর চলে আসলাম, মানে সবাই মিলে পিৎজা খাওয়ার পর সকালে একদম দুপুরে চলে আসলাম, কারণ আমার মাঝে শরীরটা খারাপ করছিল বলে আমি আর কোনো কিছু শেয়ার করার মুডে ছিলাম না। তো একবারে দুপুরে রান্না বান্না করে নিয়েই তারপরে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর রান্নাবান্না আমি করে নিয়েছি, বেশি কিছু রান্না করিনি, তো যা রান্না করেছি তো সব তোমাদের ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি। আর এখন বাড়ছি গিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত। তো তোমাদের দাদা ভাইকে আগে ভাতটা বেড়ে দিচ্ছি, তারপরে মেয়ের বাড়বো, তারপরে আমার বাড়বো। আর তোমাদের দাদা ভাই কিন্তু ওদিকে ঘুমোচ্ছে, মানে আজকে একটু আগে এসেছিলো আধা ঘন্টা আগে, তো স্নান করে ও ঘুমিয়ে গেছে, আমি আর ডাকিনি, আমি ঘুমোক। তো এখন বাজছিল মোটামুটি 1:45 কি 1:30 এরকম বাজছিল। তো আগে ভাতটা বেড়ে নিলাম, ভাতটা বেড়ে নিয়ে রেডি করে নেবো, তারপর আমি ডাকবো। কারণ ওকে যদি আমি ভাত খেতে দিই, ওকে আগে আগে দিই, মানে আমরা খেতে আরম্ভ করতে না করতেই মানে ওর অর্ধেক খাওয়া হয়ে যায়। এত তাড়াতাড়ি খাই কি বলবো, মুখ তো নড়েই না, আমরা তো চিবিয়ে চিবিয়ে নড়িয়ে নড়িয়ে খাই আওয়াজ করে করে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খাওয়া একবারে আলাদা, মানে আমার বরের খাওয়াটা একদমই আলাদা, মুখ একদম নড়বে না আর ভীষণ তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। মানে আমরা খেতে বসবো, ও প্রতিদিন মানে আমরা আগে কোনো দিন খেতে পারি না ওর আগে, ও যতই লেটেও দিলেও ও আগে খেয়ে উঠে পড়ে। তো ভাবছি আগে খাবার টাবার সব রেডি করে নেব আমার মেয়ের, তবে তোমার দাদা ভাই, তারপর ওকে ডাকবো। এদিকে মেয়ে কিন্তু উঠে আছে, মেয়ে ঘুমোয়নি, মেয়ে যদিও ঘুমাতে চায় না, আর ঘুমোলে পরে উঠতেই চায় না, 3 ঘন্টা 4 ঘন্টা যত ইচ্ছে তত ঘুমাবে, আর ঘুমাতে চায় মানে না ঘুমালে ঘুমাতে চায় না। তো চলো, আর আজকে করেছি এই দেখো ডিমের ঝোল করেছি, তা আবার দুটো ডিম।
কারণ ডিম ছিল না। আর আমি ভাবলাম যে রোদের মধ্যে আমি আর এই একটা ডিম, মানে ডিম কেনার জন্য আমি আর বাজারে যাব না। তো দুটো ডিম ছিল, ওই দুটো ডিমেরই ঝোল করে দিয়েছি। আজকে ডিমের ঝোলটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আরও একটা রেসিপি আছে তোমাদের দেখাবো। হ্যাঁ, ডাল তো দেখালাম, ডাল আর ডিমের ঝোল। দুটো ডিম তোমাদের দাদা ভাইয়ের একটা, মেয়ের একটা হয়ে যাবে। এই জন্য আমি বললাম আমি খাবো না, আমি যা পাবো তাই চলে যাবে। এদিকে দই বানিয়েছি আমি, দইও করেছি। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের ভাতটা আমি দিয়ে দিলাম, এই যে রেডি করে রাখলাম, মানে দিয়ে দিলাম বলতে রেডি করে রাখলাম। আর এই দেখো আমি নিচে হাতে দই পেতেছি, যেহেতু মেয়ে দুধ খাচ্ছে না, আগেই বললাম তোমাদের, এর জন্য মানে দুধটা তো আধার করতে হবে, নষ্ট করলে তো হবে না, এর জন্য আমি দই পাচ্ছি। আর টক দই তো মানে বিশেষ করে গরমের সময় খাওয়া ভীষণ ভালো, টক দই, টক ডাল। আর টক ডাল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে টক ডাল ছিল না, কালকে রাতে যে ডাল করেছিলাম সেই ডালটাই গরম করেছি। আর এখন এই দেখো মেয়েকে দিলাম, পড়ে থাকলো আমার জন্য এই দেখো ঝোল। মেয়েকে একটা ডিম আর আলু দিয়ে ভাত দিলাম। তো চলো আমার জন্য ওই ঝোল পড়ে আছে, আর এদিকে তো দই তো আছেই, তো ওটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি ডাল খুব একটা ভালোবাসি না, টক ডাল হলে পরে ভালো লাগে খেতে, টক ডালটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডাল আমি নেব না, মানে ডাল আমি ভালোবাসি না অতটা খেতে, মানে ভালো লাগে না অতটা। আমার শুকনো শুকনো ভাত হলেও আমি খেয়ে নেবো, আলু সেদ্ধ ভাত হলেও খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ডাল দরকার, ঝোল দরকার, মানে ও শুকনো ভাত খেতে একদমই পছন্দ করে না, ডাল ঝোল এরকম থাকলে ওর ভীষণ ভালো হয়। তো ওর জন্যই ডালটা আমাদের বেশি খাওয়া হয়। তাছাড়া আমি একদমই ডালটা মানে অতটা খাই না, টক ডাল হলে আবার ভালো লাগে। তো আজকে তো টক ডাল ছিল না। তো চলো আর এদিকে আমার ভাতটা বেড়ে নিলাম। আর এই দেখো সেই ঝোল পড়েছিল বললাম না, তো শেষ পাতে এই আমার ভাগ্যে এই ডিম নেই, এই ঝোল। তো এই ঝোল দিয়েই মানে ডিমের আলু আর ঝোল দিয়েই ভাতটা আমি খাবো। আর দই তো আছে, দেখা যাক এরপরে কিন্তু টুইস্ট আছে, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখি বাবা মায়ের মানে বাবা আর বর আর মেয়ের মধ্যে কে দেয় আমাকে ডিম। এই দেখো আমার মেনু আজকে দুপুরের মেনু, দই আর ডিম আলুর ঝোল। ডিম তো নেই, আলুর ঝোল। তো চলো এই দেখো আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। এই দেখো একসঙ্গেই বসেছি খেতে। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অর্ধেকটা ডিম দিয়ে দিয়েছে। এই যে দেখছে ও ডিম নেয়নি, আমাদের দুজনকে দুটো দিয়ে দিয়েছে, এর জন্য ও অর্ধেকটা নিয়েছে আর আমাকে অর্ধেকটা দিয়ে দিয়েছে। আর আজকে মনে পড়ে গেল এই দই দিয়ে ভাত খাওয়াটা আমার ভীষণভাবে মনে পড়ে গেল, মানে খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, কারণ আমার দাদু প্রতিদিন দই পাততো জানো, দাদু এখন বয়স হয়ে গেছে, এখন কিছু পারে না, এখন অসুস্থ। তো তখন এই দই দিয়ে ভাত খেতাম যখন আমি মায়ের বাড়িতে থাকতাম। আর এই দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আজকে কিন্তু অনেক শান্তিতে ঘুমিয়েছি, বৃষ্টি হলো অনেক দিন পর, অতিরিক্ত গরম সবাই জানো, তো জোরদার বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুলকুল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আবার দেখাবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো আজকের জন্য টাটা।